তুলনামূলক আপনি রোহিঙ্গাদের সাথে বাঙালিদের তুলনা করেন, বাঙালিদের সাথে ভারতের মুসলমানদের তুলনা করেন, ঠিক আছে? আবার বাঙালি পাকিস্তানি মুসলমানদের সাথে আফ্রিকার মুসলমানদের তুলনা করেন। আফ্রিকার মুসলমানেরা স্পেন ফ্রান্সের ভয়ঙ্করতম নিকৃষ্টতম জুলুমের শিকার এখন পর্যন্ত। ফলত আফ্রিকার মুসলমানেরা ওই রাস্তাগুলো বাঙালি পাকিস্তানি মুসলমানদের চেয়ে বেশি চিনে। এই যে আপনারা উনিশশো সাতচল্লিশের পর থেকে এক একটু স্বাধীন আছেন, এই এক একটু স্বাধীনতার কারণে ভারতের মুসলমানদের আর আপনাদের মুসলমানদের মধ্যে স্বভাব চরিত্রে পার্থক্য আছে, ন্যূনতম স্বাধীনতার কারণে, পূর্ণ স্বাধীনতা না। ভারতের মুসলমানদেরকে আমরা অনেক ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, কাউকে ছোট করা এখানে উদ্দেশ্য নয়। পশ্চিমবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চল থেকে অনেক দিনী ভাই আমাদের বক্তব্য শোনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। কিন্তু এটা বোঝানো উদ্দেশ্য যে গোলামির কারণে স্বভাব চরিত্র নষ্ট হয়। তাহলে এই বাঙালিরা, এই পাকিস্তানিরা, বাংলাদেশিরা মিথ্যা বলা শিখেছে যখন ব্রিটিশদের গোলাম ছিল তখন, দুর্নীতি করা শিখেছে যখন ওদের গোলাম ছিল। আর গণতন্ত্র আর সুদ, সুদ আর গণতন্ত্র এই দুটা মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া আছে যেন মুসলমানেরা আর জীবনে কোনোদিন সত্য বলা শিখতে না পারে। গণতন্ত্রের রাজনীতি এমন জঘন্য, গণতন্ত্রের রাজনীতি এমন নিকৃষ্ট, এখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে মিথ্যা তো বলবে বলবেই, একই আসনের দশজন মনোনয়ন প্রার্থী একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা বলবে। তাহলে আজকে যেই এমপি মন্ত্রী মিনিস্টার মিথ্যা বলে এমপি হচ্ছে, দুর্নীতি করে এমপি হচ্ছে, এই এমপি মন্ত্রী মিনিস্টারকে, এই প্রধানমন্ত্রীকে ভারত আর আমেরিকার জন্য টাকা দিয়ে কিনে নেওয়া কিছুই নয়। কেন আমার যাত্রাই শুরু হয়েছে দুর্নীতি দিয়ে। তাহলে মেরুদণ্ডওয়ালা, সত্যবাদী, ন্যায়পরায়ণ কোনো নেতা মুসলমানদের যেন না আসে, এটা বন্ধ করার জন্য গণতন্ত্র দেওয়া আছে। গণতন্ত্রে যে দুই নম্বরই রাস্তা অবলম্বন করবে ওই টিকে থাকতে পারবে, আর যে দুই নম্বরই রাস্তা অবলম্বন করবে না ওকে শরীফ ওসমান হাদির মতো গুলি করে উড়িয়ে দিবে। এটাই গণতন্ত্র। সম্মানিত উপস্থিতি, তাহলে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হওয়াই নেতা হওয়া, আর সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়াই গোলাম হওয়া। তাহলে যত এমপি মন্ত্রী মিনিস্টার মনোনয়ন প্রার্থী হচ্ছে, টাকা দিয়ে মনোনয়ন কিনে নিচ্ছে, এরা নেতা না গোলাম? গায়েবের লজিকে এরা নেতা না গোলাম? বলেন না কেন, নেতা না গোলাম? গোলাম। আপনি নেতা তৈরি করতেছেন না, গোলাম তৈরি করতেছেন। দুনিয়ার লজিকে সে নেতা হতে পারে, গায়েবে তো আগেই নেতার খাতা থেকে কাটা চলে গেছে। কেন মিথ্যা বলতেছে, দুর্নীতি করতেছে, ও তো নেতৃত্বের খাতা থেকে আগেই কাটা, আগেই বাদ, গোলাম তৈরি হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, সুদের কথা কেন বললাম যে সুদ গোলাম তৈরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বহু দোয়ার মধ্যে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, মিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জালঈদ দাইন ওয়া গালাবাতির রিজাল। আল্লাহ লোন থেকে বাঁচতে চাই, কর্জ থেকে বাঁচতে চাই। আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনি কেন এত লোন কর্জ থেকে বাঁচতে চাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখনই লোন নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে। আজকে অনেক মা এবং বোন উপস্থিত আছে, আপনারা যারা কিস্তিতে লোন নিয়েছেন তারা একটু বুকে হাত দিয়ে বলেন যে আপনি কতটুকু সত্যের উপর অটল আছে। অনেকেই তো এমন আছে নিজে তো মিথ্যা বলে বলে নিজের ছেলে মেয়েকেও মিথ্যা বলা শিখায়। তাহলে যেই ছেলেকে আপনি আজকে মিথ্যা বলা শিখাচ্ছেন, যেই মা আজকে মিথ্যা বলতেছে, তাদের সন্তানেরা কেউ নেতা হবে না গোলাম হবে? গোলাম হবে। তাহলে প্রত্যেক মুসলমানকে যদি সুদের সাথে যুক্ত করা যায়, প্রত্যেক মুসলমানকে যদি গণতন্ত্রের রাজনীতি দুই নম্বর রাজনীতি শেখানো যায়, তাহলে মুসলমানদের মধ্যে আর নেতা তৈরি হবে না গোলাম তৈরি হবে? গোলাম তৈরি হবে। নেতা তৈরি হওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বক্তব্যের তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট হচ্ছে সৎ আমল, চার নম্বর পয়েন্ট জ্ঞান এবং শিক্ষা। বাম পাশের এই পর্দাটা খুলে দিলে মানুষজন আরও বসতে পারবে। এ তারপর পর্দা খুলে দিলে আরও যদি কিছু বসার জায়গা হয়, আমি জানি না, জায়গা নাই, ঠিক আছে।
একটা মানে প্রজেক্টর দিয়ে পর্দা দেওয়া আছে।
বক্তব্য আমি দ্রুত শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের জানতে হবে গায়েবে কিভাবে বিজয় নির্ধারিত, গায়েবে কিভাবে নেতা হয়। তো গায়েবে নেতা হওয়ার রাস্তা নবীদের জীবনী। নবীরা কেমনে নেতা হয়েছে? সত্য বলে, আমানতদার থেকে ধৈর্যশীল হয়ে। তাহলে মুসলমান মিথ্যা বলছে মানে নেতা হবে না, নেতা হবে না মানে গোলামি কনফার্ম। তাহলে আগে গায়েবের লজিকটা জানতে হবে। পয়েন্ট নাম্বার তিন, সৎ আমল। গায়েবের মদদ আসমান থেকে দুনিয়াতে টেনে আনতে পারে সৎ আমল। গায়েবের মদদ আসমান থেকে দুনিয়াতে টেনে আনতে পারে সৎ আমল। তার মধ্যে দুইটা আমল এমন পাওয়ারফুল যা নিশ্চিত অবধারিত গায়েবী মদদকে দুনিয়াতে টেনে আনতে টেনে আনতে পারে। একটা হচ্ছে রাতের সালাত, তাহাজ্জুদের সালাত, আর আরেকটা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো জানতেন, উনি গায়েবের কার্যকরণের সূত্র জানতেন। বদরের যুদ্ধের আগের রাতে ওনার যে লম্বা সালাত, ইতিহাস পড়ে দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবী, উনি তো বলতে পারে যে আমার যুদ্ধে বিজয় হবেই, কিন্তু উনি খুব ভালোভাবে জানে যে গায়েব থেকে মদদ না আসলে বিজয় হবে না। তো নবীর হবে না তো আমার কেমনে হবে? এই জন্য নবী রাতে সালাতে দাঁড়িয়েছে।
রাতে সালাতে দাঁড়িয়েছে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত হয়ে আল্লাহর নবীকে বলছে যথেষ্ট হয়েছে, থাক আপনি আর দাঁড়িয়ে থাকিয়েন না, আর রাতের সালাতকে লম্বা করিয়েন না। তাহলে রাতের সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেছে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েবী মদত দরকার। বদরের যুদ্ধে আসমান থেকে সাহায্য আসতে হবে, নাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বিজয় সম্ভব নয়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাতে দাঁড়িয়ে আছে। তাহলে রাতের সালাত এবং সকাল সন্ধ্যার জিকির গায়েবী মদতকে টেনে আনতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সকাল সন্ধ্যার জিকিরের কথা প্রচুর বলেছে, এত আয়াত সকাল সন্ধ্যার জিকিরের সীমাহীন, অগণিত। সকাল মানে ফজরের পর থেকে সূর্য উঠা পর্যন্ত, আর সন্ধ্যা মানে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত। সন্ধ্যা মানে মাগরিবের পর নয়, কবলাল গুরুব, কোরআনের আয়াত, কবলাল গুরুব, সূর্য ডুবার পূর্বে। ইউশা বিন নুনের দোয়া এই সময়ই কবুল হয়েছিল, যেটা কিছুক্ষণ আগে বলে আসলাম। এবং জুমার দিন এমন একটা সময় আছে যেই সময়ে বান্দা মুখ দিয়ে যা উচ্চারণ করবে তাই বাস্তবায়ন হয়ে যাবে। একদল আলেম বলছে জুমার দিনের এই সময়টা মুয়াজ্জিন যখন আজান দেয় তখন থেকে একামত দেওয়া পর্যন্ত, আর আরেক দল আলেম বলছে এই সময়টা জুমার দিন আসর পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত। তো ওই আসর থেকে সূর্য ডুবা, এটা হলো কবলাল গুরুব, সন্ধ্যার জিকির, সকাল সন্ধ্যার জিকির। জিকিরের উপরও আমার বিস্তারিত লম্বা আলোচনা আছে, যেমন আজকের জুমার খুতবাও জিকিরের উপর দেওয়া ছিল, সেখান থেকে পুরো জিকিরের আলোচনাটা শুনে নিতে পারেন। শেষ পয়েন্ট, জ্ঞান এবং শিক্ষা। আল্লাহ এই পৃথিবীকে একটা সিস্টেমের উপর ডেভেলপ করেছে, যেটাকে বলা হয় সুন্নাতুল্লাহ। সাধারণত আল্লাহ এই সিস্টেম ভাঙে না। যেমন আগুনকে আল্লাহ তৈরি করেছে পোড়ানোর জন্য। আগুনে যদি পৃথিবীর সবচেয়ে আল্লাহওয়ালা মানুষকে নিক্ষেপ করা হয় পুড়ে যাবে। সূরা বুরুজে পড়ে দেখেন, পুরো একটা জাতিকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, মুমিন তারা পুড়ে গেছে। শুধু ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ রুলস ব্রেক করেছে যে আগুন তোমাকে জ্বালানোর জন্য তৈরি করেছি, তবে আজকে নয়। তাহলে যেই সিস্টেমের উপর পৃথিবী তৈরি আছে, এই সিস্টেম সাধারণত আল্লাহ ভাঙে না। তখন ওই সিস্টেম যদি ইহুদিও ব্যবহার করে পারবে, সিস্টেম যদি খ্রিস্টানও ব্যবহার করে পারবে। মোবাইলের বাটনে চাপলে ফ্ল্যাশ লাইট অন হয়, ইহুদি চাপলেও অন হবে, মুসলমান চাপলেও অন হবে, এটা তো আল্লাহ দেখবেন না। তো আল্লাহ পৃথিবী এভাবেই ডেভেলপ করেছে, জ্ঞানী যে শক্তি ক্ষমতা তার, জ্ঞান যার শক্তি ক্ষমতা তার, এই রুলসের উপর পৃথিবী ডেভেলপ করা আছে। কেন আল্লাহ নিজে সবার চেয়ে জ্ঞানী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সব মানুষের চেয়ে জ্ঞানী। ফেরেশতা এবং জিন আদম আলাইহিস সালামকে সিজদাই দিয়েছে তার জ্ঞানের কারণে। আর ওই যে তিনশো জন দাউদ আর তলুত যারা যুদ্ধ করলো, যাদের বিজয় হলো, ওদের নেতা নির্ধারণ করার সময় আল্লাহ কোরআনে বলেছেন, একে নেতা বানাচ্ছি কেননা এ জ্ঞানী, তোমাদের মধ্যে জ্ঞানী।
তো আজকে আমেরিকা এবং ইসরায়েল, ইহুদি আর খ্রিস্টানেরা যদি জ্ঞান বিজ্ঞান পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আর বাংলাদেশ নরসিংদী শিলমান্দির যুবকেরা যদি, মুসলমানের সন্তানেরা যদি free fire, PUBG, TikTok, Facebook, বিড়ি, সিগারেট, জুয়া, মোবাইল, নেশা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তো পৃথিবীর নেতা কে হবে আর গোলাম কে হবে? আপনি বলেন। ও যদি ইহুদি খ্রিস্টান হয় তবুও নেতা হবে, কেন? সময় দিচ্ছে জ্ঞান শিক্ষার পিছনে। আর আমার সন্তানেরা সময় দিচ্ছে প্রত্যেক যেখানে সময় নষ্ট হবে, জুয়া, নেশা, এগুলোর পিছনে আমাদের সন্তানেরা সময় দিচ্ছে। তাহলে আমরা নেতা হতে পারবো না? অতএব নেতৃত্বের যেই রাস্তা আল্লাহ পৃথিবীতে তৈরি করেছে সেটার শর্ত আপনাকে পূরণ করতে হবে। সেটা যে জ্ঞানে এবং শিক্ষায় আপনাকে এগিয়ে যেতে হবে। পুরো কোরআন জ্ঞান, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, ইকরা রব্বুকাল আকরাম। মুসলমানেরা জ্ঞান বিজ্ঞান সভ্যতার সূতিকাগার ঘটিয়েছে। এই জ্ঞান চর্চার জন্যই আমরা সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের এখানে আসাটা আমাদের যেন অস্থায়ী না হয়, এই জন্য আপনাদের মসজিদ ভিত্তিক মক্তব চালু করতে হবে। আমরা এনটিভিতে এবার জাতীয় মক্তব প্রতিযোগিতা আয়োজন করতেছি, যেটা রমজানে সরাসরি সম্প্রচারিত হবে। আমাদের থেকে ট্রেনিং নিয়েছে এরকম মক্তবের সংখ্যা প্রায় সাতশো। যেই সাতশত মক্তবের শিক্ষকেরা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে গিয়ে এক সপ্তাহব্যাপী থেকে খেয়ে ট্রেনিং নিয়েছে। তাদের যাতায়াত খরচও আমরা দিই, তাদের থাকা খাওয়া খরচও আমরা দিই। এবং যদিও বলতে হয় না, তারপরেও আজকে আমাদের আন্টির দাওয়াতে আমরা এখানে এসেছি। এম এ সবুর সাহেব, তার সম্মানিত স্ত্রী, উনি ওনার একটা বড় সহযোগিতা আছে এই সমস্ত মক্তব পরিচালনাতে। আল্লাহ তাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তো এই যে দেশব্যাপী মক্তব, এটা একটা বড় মাধ্যম শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীনের জ্ঞান শেখানোর একটা বড় মাধ্যম। কোরআন এবং দ্বীনের জ্ঞান শেখানোর একটা বড় মাধ্যম এই মক্তব। এই মক্তবকে শক্তিশালী করতে হবে। মসজিদে এসি, টাইলস, ফ্যান, লাইট কত কি লাগিয়েছে, কিন্তু শিক্ষার ব্যবস্থার দিকে আমাদের নজর নাই। অথচ আজকে ব্রাক এবং এনজিওগুলোকে দেখেন, ওরা একটা টাকা পেলে শিক্ষার পিছনে ইনভেস্ট করে। আমরা কি করলাম? আমরা টাকা উড়িয়ে মজা করে আরাম আয়েশ করে শেষ করে দিচ্ছি। টাকা জ্ঞানের পিছনে, বিজ্ঞানের পিছনে, শিক্ষার পিছনে ব্যয় করতে হবে। আল জামিয়া সালাফের অধীনে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান অধিভুক্ত, প্রায় পঞ্চাশের অধিক প্রতিষ্ঠান অধিভুক্ত অবস্থায় আছে। এই কারজ কারজ কেউ যদি আপনারা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, সেগুলোকে জামিয়া সালাফের সিলেবাস অনুযায়ী পরিচালিত করতে পারেন, এটা একটা বড় মাধ্যম। এবং সর্বোপরি আমাদের যে লিখিত বই পুস্তকগুলো আছে, যেমন আমি ইদানিং যত বক্তব্য দিচ্ছি সেটা জিকির হোক, ইমান বিল গায়েব হোক, ফেরেস্তা শয়তান হোক, রুহ নাফস হোক, সেটা আমার আল্লাহর পথে যাত্রা, এটা নতুন বই।
এই বইটা লেখাই হয়েছে ইমান বিল গায়েবে মুসলমানদের ইয়াকিন তৈরি করার জন্য। প্রত্যেকটা মসজিদে যেন সাপ্তাহিক দার্সের অন্তর্ভুক্ত হয় অথবা দৈনিক এক পৃষ্ঠা করে পাঠচক্র হিসেবে পড়া হয়, এরকম একটা নিয়ত নিয়ে বইটা লেখা। আজকে যদি থাকে, যদিও খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এক জায়গায় গেলে আর এক জায়গায় থাকে না, হয়তো আজকের জুমার সালাতেই প্রায় শেষ হয়ে গেছে, দুই একটা থাকতে পারে, থাকলে থাকলে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের যে ফতোয়ার বই, এক হাজার ফতোয়াকে একত্রিত করে পবিত্রতা এবং সালাতের উপর, অজু, তারপরে তায়াম্মুম, ফরজ গোসল, হায়েজ, নেফাস, সালাত সব মিলে এমন কোনো প্রশ্ন নাই যা ওখানে নাই, প্রায় এক হাজার প্রশ্ন। এটাও দেখতে পারেন। আব্দুর রহিম আমার ছোট ভাই কিছুক্ষণ পর আপনাদের সামনে কথা বলবে। আপনারা এখন যেভাবে আছেন সেভাবেই বসে থাকার অনুরোধ রইল। আপনাদের প্রাণপ্রিয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনিও হয়তো চলে এসেছেন অথবা রাস্তায় আছেন। তিনি সব শেষে আপনাদের এখানে বক্তব্য দিবেন। অতএব এখান থেকে উঠে যাওয়ার কোনো সুযোগ নেই, বক্তব্য শুনতেই হবে ইনশাআল্লাহ। কেননা এখানে আপনাদের সাথে কারা আছে? ফেরেশতারা আছে। এইটার উপর ইয়াকিন লাগবে, এটাই ইমান বিল গায়েব, এটার উপর ইয়াকিন লাগবে। অতএব ফেরেশতাদের সাথে এই মজলিস জান্নাতের বাগান, এখানে আপনারা অপেক্ষমান থাকেন। আর যাদের বসার জায়গা নাই তাদের অন্য কোথাও বসার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক মানুষ, আল্লাহ সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর আমাদের জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্স তিরিশ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, আল্লাহর নবীর জীবনের প্রত্যেকটা যুদ্ধ, কোনোটাতে কেউ বলতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি দিক থেকে শক্তিশালী ছিলেন। এমত অবস্থায় উনি বিজয়ী হয়েছে। খন্দকের যুদ্ধে সমগ্র আরব উপদ্বীপের গোত্র উপগোত্র একত্রিত হয়েছে, দশ হাজার বাহিনী। মদিনার ভিতরে থাকা ইহুদিরাও বাইরের কাফেরদের সাথে হাত মিলিয়েছে। মোনাফেক মুসলমানরা তো আছেই, মাত্র সাতশো থেকে এক হাজার ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ নাই। দুনিয়ার লজিকে আবু সুফিয়ান ফুল কনফিডেন্ট, আগের দুইবার যা হয়েছে হয়েছে, এইবার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে যাব, দুনিয়াবি কার্যকরণের সূত্র অনুযায়ী। কেন দশ হাজার বাহিনী নিয়ে সারা আরব জাহানকে একত্রিত করা হয়েছে ছোট্ট মদিনার বিরুদ্ধে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট নিবু নিবু ইসলামের বিরুদ্ধে। তো এই যতগুলো যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের বিরুদ্ধে বিজয়ী হয়েছে, উনি দুনিয়াবি কার্যকরণের সূত্রতে বিজয়ী হয়েছে না গায়েবের মদদে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েবের মদদ পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হয়েছে এবং গায়েবের মদদই উনি বিজয়ী হয়েছে। তার অসংখ্য হাদিস, অসংখ্য আয়াত, আমার ফেরেশতাদের উপর যেটা পূর্ণাঙ্গ বক্তব্য আছে ওইটাতে আমি ওই হাদিসগুলো তুলে ধরেছি, যেগুলোতে এই যুদ্ধের মাঠে সরাসরি ফেরেশতা অবতীর্ণ হয়েছে, সরাসরি জিবরাইল এবং মিকাইল অবতীর্ণ হয়েছে। এবং আল্লাহ কোরআনে বলেছে, ফাস্তাজাবা লাকুম রব্বুকুম বিআন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, যে আল্লাহ তোমাদের সহযোগিতায় এক হাজার ফেরেশতা, তিন হাজার ফেরেশতা, পাঁচ হাজার ফেরেশতা অবতীর্ণ করেছে আসমান থেকে। আল্লাহু আকবার। একটা যুদ্ধে সাহাবীরা মনে করেছিল যে আজকে দুনিয়াবি লজিকে তারা জিতবে, এটা হচ্ছে হোনাইনের যুদ্ধ। হোনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা বেশি ছিল, কাফেরদের সংখ্যা কম ছিল। এটা মক্কা বিজয়ের পরের যুদ্ধ। তখন সাহাবীরা মনে করলো, এতদিন বদরে যেহেতু দুর্বল ছিল, উহুদে দুর্বল ছিল, খন্দকে দুর্বল ছিল, তো ভরসা কার উপর ছিল? আল্লাহর উপর। এখন যেহেতু শক্তি চলে এসেছে, তাহলে ভরসা আল্লাহর উপর থেকে নিজের উপর হয়ে গেছে। ভরসা আল্লাহর উপর থেকে এত সাহাবী আজকে উপস্থিত, বারো হাজার সাহাবী হুনাইনের যুদ্ধে, আজকে আমাদের হারায় কে? আর বদরে উহুদে খন্দকে ভরসা কার উপর ছিল? আল্লাহর উপর। আর হুনাইনে এসে ভরসা হয়ে গেল নিজের উপর, দিয়ে পরাজয় শুরু। হুনাইনের যুদ্ধে পরাজয় থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় ছিনিয়ে এনেছে। শুরুতে পরাজয়, সাহাবীরা সব পালিয়ে যাচ্ছিল। তখন আল্লাহর নবী তার ঘোড়া থেকে লাফ দিয়ে বলছেন, আনাবনু আব্দুল মুত্তালিব আনান নাবিয়্যুলা কাযিব, এই তোমরা চিনো আমি কে? আমি ছোটোখাটো কোনো ঘর থেকে আসিনি, আমি হচ্ছি ইসমাইলের সন্তান, কোরাইশ বংশের সর্দার, কাবা ঘরের রক্ষক আব্দুল মুত্তালিবের সন্তান, ইব্রাহিমের সন্তান। আমি আমার নবীয়তের দাবিতে মিথ্যুক নই, আমি সত্যবাদী নবী, অতএব আমি জিতবই জিতবই। এইভাবে যখন উনি হুঙ্কার ছেড়ে দিয়ে ঘোড়া থেকে নামলেন, আর আব্বাস ইবনে আব্দুল মুত্তালেব ওনার চাচাকে বললেন, চাচা হাঁক ছাড়েন, কোথায় যারা বায়াতুর রিজওয়ানে আমার সাথে হাতে শপথ করেছিল হুদাইবিয়ার সময়? হুদাইবিয়ার সময় আল্লাহর নবীর হাতে হাত রেখে শপথ করা হয়েছিল উসমানের জন্য যে আমরা জীবন দিব, মৃত্যুর শপথ করেছিল। কোথায় তারা আজকে? সবাই পালিয়ে যাচ্ছে কেন? যারা বদরে অংশগ্রহণ করেছিল, উহুদে অংশগ্রহণ করেছিল, তারা কোথায়? যারা সূরা বাকারা পড়েছে তারা কোথায়? যারা আলে ইমরান পড়েছে তারা কোথায়? এইভাবে যখন আল্লাহর নবীর চাচা হুঙ্কার ছাড়তে থাকলেন, তখন আবার সাহাবীরা ব্যাক আসতে থাকলেন। কিন্তু এই যুদ্ধে নিজেদের উপর ভরসা হয়ে গেছিল, এই জন্য যুদ্ধে পরাজয় শুরুতে। তাহলে কি বোঝা গেল? গায়েবের মদত ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব? নবী মুহাম্মাদের হয়নি, তো আমি আপনি কে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সহযোগিতা ছাড়া জিততে পারিনি, আমি আপনি কে?
এবং যত বড় বড় পৃথিবীর ইতিহাস আছে, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যখন হিত্তিনের যুদ্ধে, বাদশাহ জহিরুদ্দিন আল বেরবাস যখন আইনে জালুতের যুদ্ধে, তখন হালাকু খাঁ চেঙ্গিস খাঁকে পরাজিত করবে, পৃথিবীতে এরকম কোনো শক্তির উত্থান হয়নি। মুসলমানদের রাজধানী বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দশ লক্ষ মুসলমানের মাথা দিয়ে মিনার তৈরি করে হালাকু খাঁ চেঙ্গিস খাঁ গেছে মিশর দখল করতে। তখন হালাকু খাঁ চেঙ্গিস খাঁর পতন হয়েছে, যখন হালাকু খাঁ চেঙ্গিস খাঁ বিজয়ের শীর্ষ চূড়ায়, ক্ষমতার শীর্ষ চূড়ায়। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যখন যুদ্ধ করেছে তখন ইউরোপীয় ক্রুসেডাররা শক্তি ক্ষমতার শীর্ষ চূড়ায়। সম্মানিত উপস্থিতি, তাহলে সারমর্ম হচ্ছে গায়েবের মদত ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব নয়। অতএব আমাকে আপনাকে আগে গায়েবের মদত পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে, তাহলে বিজয় হবে। পয়েন্ট নাম্বার দুই, নেতৃত্বের বিকাশ। প্রত্যেকটা জিনিসের এই পিঠ আর ওই পিঠ আছে, এই পিঠে একটা লেখা আছে, এই পিঠে একটা লেখা আছে, মুদ্রার এই পিঠ ও পিঠ। এই পিঠ যদি গোলামি হয় তাহলে এই পিঠ নেতৃত্ব, এই পিঠ যদি নেতৃত্ব হয় তাহলে এই পিঠ গোলামি হয়। আমি আপনি গোলাম না হয় নেতা, দুইটার একটা। তা আজকের পৃথিবীতে যদি ইউরোপ আমেরিকা নেতা হয় তো আমরা গোলাম। তাহলে আমি যেই দিন নেতা হয়ে যাব সেই দিন আমি গোলাম নই, তাহলে নেতা হতে হবে। নেতা কোথায় থেকে তৈরি হয়? যেমন কোন ধান কোথায় রোপণ করলে, কোন ফুলের গাছের বীজ কোথায় বপন করলে কি হবে, এটা জানেন, আমি আপনি জানি। তো নেতা কই থেকে বের হয়? নেতা বের হয় সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, ধৈর্যশীলতা থেকে। এই জন্য আল্লাহ যত নবী পাঠিয়েছে সব নবী জন্মগত সত্যবাদী, সব নবী জন্মগত আমানতদার, সব নবী জন্মগত ন্যায়পরায়ণ, সব নবী জন্মগত ধৈর্যশীল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে শিরক করা যাবে না, তাওহিদ মানতে হবে, এটা শেখানো হয়েছে। আর পঞ্চাশ তেপ্পান্ন বছর বয়সে সালাত, সিয়াম, হজ, যাকাত শেখানো হয়েছে। আর এই চল্লিশ বছরের আগের জীবন আর এই পঞ্চাশ বছরের আগের জীবনে কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলার দরকার হয়নি যে আপনি আজ থেকে সত্য বলবেন, কেননা উনি জন্মগতই কি বলে? সত্য বলে। আপনি আজ থেকে ন্যায় প্রতিষ্ঠা করবেন, উনি জন্মগতই ন্যায় প্রতিষ্ঠা করেন। ওনার বয়স যখন পঁয়ত্রিশ, তখন হাজরে আসওয়াদ নিয়ে মারামারি, ওই হাজরে আসওয়াদের মারামারি উনি ন্যায় বুদ্ধিমত্তা দিয়ে সমাধান করে দিয়েছে।
তাহলে ন্যায়ের উপর, সত্যবাদিতার উপর, ধৈর্যের উপর নবীদের জন্ম। ফাসবির কামা সবারা উলুল আজমি মিনার রসুল, আপনি দৃঢ় প্রতিজ্ঞ রাসূলদের মতো ধৈর্য ধারণ করুন। ধৈর্য ধারণ ছাড়া নেতা হওয়া যায় না, ধৈর্যশীল হওয়া ছাড়া নেতা হওয়া যায় না, অসম্ভব। এখন এইটা যেহেতু নেতৃত্বের অঙ্কুর উদ্গম বীজঘর, আপনি এখন মুসলমানদের স্বভাব চরিত্র কথাবার্তা উঠা বসা যাচাই করে দেখেন মুসলমানদের মধ্যে এই নেতৃত্বের গুণ আপনি পান কিনা। পাবেন না। যদিও বানু ইসমাইল তথা কোরাইশ ইসমাইলের বংশধর, ইব্রাহিম আলাইহিস সালামের দুটো সন্তান ইসহাক, ইসমাইল। ইসহাকের পরবর্তী বংশধর জেরুজালেম আবাদ করেছে, মিশর আবাদ করেছে, আবার মিশর থেকে আবার জেরুজালেম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আর ইব্রাহিম আলাইহিস সালামের এক সন্তান ইসমাইল একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মক্কাতে। আলাদা এদের মধ্যে আর কোনো জাতীয় তৈরি হয়নি, কোনো যুদ্ধ বিগ্রহ বা গোলামি এগুলোর সাথে যুক্ত হয়নি। কিন্তু বানু ইসরাইলরা তিনশো বছর ফেরাউনের গোলামি করেছিল। এই তিনশো বছর ফেরাউনের গোলামি করার কারণে তারা নবীর সন্তান হওয়ার পরও মিথ্যা বলা শিখেছিল। নবীর সন্তান হওয়ার পরও দুই নাম্বারই ধোকাবাজির রাস্তা শিখেছিল, অথচ নবীর সন্তান। দেখেন কি পরিমাণ ধোকাবাজ ইহুদিরা। আল্লাহ বলছে শনিবারের দিন দাউদের কোরআন শোনার জন্য, জাবুর শোনার জন্য সমুদ্রের মাছেরা আসে, নদীর মাছেরা আসে, তোমরা শনিবারের দিন এক এদেরকে ধরবা না। তো এই দুই নাম্বার বুদ্ধি দিয়ে, ছলচাতুরি দিয়ে এরা কি করলো, শনিবারের দিন মাছগুলোকে ঘিরে রেখে রবিবারের দিন মাছগুলোকে ধরলো। নাউজুবিল্লাহ। এইরকম অসংখ্য ছলচাতুরি আছে, দুই নম্বরই আছে এদের। এই যে এত বড় মোজেজা দিয়ে জেরুজালেম বিজয় হলো সূর্য থামিয়ে, সেই বিজয়ের পর এরা কী করেছে আপনারা জানেন? যারা মাদ্রাসার ছাত্র, যারা বাকারা পড়েছে তারা জানে, যারা বানু ইসরায়েলের ইতিহাস পড়েছে তারা জানে। যেখানে ইউশা বিন নুনকে সূর্য থামিয়ে আল্লাহ বিজয় দিল। বিজয় দেওয়ার পর আল্লাহ বলছে, যেহেতু এত বড় বিজয় দিলাম, তোমরা মাথা নত অবস্থায় সুজ্জাদান সুজ্জাদান, মাথা নত অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে জেরুজালেমে ঢুকবা। এত বড় বিজয়, মাথা নত করে আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে ঢুকবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করে, ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিচু দিক থেকে উপর দিকে ওঠেনি। মক্কার ভৌগোলিক মানচিত্র উনি জানেন, একটা এলাকার কোন দিক উঁচু কোন দিক নিচু আপনি জানেন না? খুব ভালো করে জানেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি তো মক্কায়, উনি জানে যে মক্কার কোন দিক উঁচু কোন দিক নিচু। তো উনি যেই দিন মক্কা বিজয় করে ওই দিন উনি মক্কার নিচু দিক থেকে উপর দিকে উঠেননি, উনি এমন রাস্তা চয়েস করেছেন যেটা উপর থেকে নিচে নামে, এবং যখন উপর থেকে নিচে নামে তখন তার উটও মাথা নিচু, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ঠেকতে ঠেকতে উটের যে রেহেল আছে সেখানে ঠেকে গেছে, আর মুখে তাসবিহ আছে আল্লাহর শুকরিয়া, বলেন আল্লাহু আকবার।
ইচ্ছাকৃতভাবে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। আর বানু ইসরায়েলদের যখন সূর্য থামিয়ে বিজয় দেওয়া হলো, আল্লাহ বলল তোমরা সিজদা অবস্থায় যাবা, মাথা নিচু করে, এরা পিছন আগে দিকে দিল আর মাথা এদিক দিয়ে ঢুকলো। আর আল্লাহ ওদেরকে বলল যে তোমরা বলবা হিত্ততুন নাগফির লাকুম। হিত্ততুন একটা হিব্রু ভাষা, হিব্রুতে হিত্ততুন মানে আস্তাগফিরুল্লাহ। তো তোমরা আস্তাগফিরুল্লাহ বলতে বলতে ঢুকবা কেন, তোমরা আগে অপরাধ করেছো। ওরা কি করলো, হিত্ততুনটাকে পাল্টিয়ে বললো হিন্ততুন। হিন্ততুন মানে গমের দানা। কি পরিমাণ দুই নাম্বার ধোকাবাজ মিথ্যুক কওম, অথচ এরা নবীর সন্তান, এদেরকে আল্লাহ এমনি অভিশপ্ত বানায়নি। তাহলে নবীর সন্তানের স্বভাব কেমনে পরিবর্তন হয়? আল্লামা ইকবাল বলছে গোলামি মে বদল জাতি হে কওমো কা জমির, যে দাসত্বে জাতির স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে যায়। তো ফেরাউনের দাসত্বে এরা মিথ্যা বলা শিখে নিয়েছে। কেন গোলাম মানে কি? একটা রুটির জন্য মারামারি করা লাগবে। গোলাম মানে একটা রুটির জন্য মিথ্যা বলা, কেন আপনি হত্যাও করতে পারেন, তার নাম গোলামি। কেন রিজি রুজি রুটির অভাব, দুঃখ কষ্ট, এই গোলামির মধ্যে তিনশো বছর পার হয়েছে, জীবনের নিরাপত্তা নাই, মিথ্যা তো বলতেই হবে, কিছু করার নাই। কিন্তু আমরা যারা বানু ইসমাইল মানে ইব্রাহিমের আরাক সন্তানের বংশধরের অনুসারী, এরা যেহেতু কোনোদিন গোলাম ছিল না, কোনোদিনই না, কোরাইশরা কোনোদিন গোলাম ছিল না। আব্দুল মোত্তালেব এবং আব্দুল মোত্তালেবের পূর্বসূরি ইসমাইল পর্যন্ত এই মক্কা কেউ কোনোদিন দখল করে এদের গোলাম বানায়নি। যেহেতু এরা কোনোদিন গোলাম ছিল না, সেহেতু ইসমাইলের সন্তানেরা শিরক করলেও মিথ্যা বলা জানত না। বুঝেন আমার কথা, ইসমাইলের সন্তানেরা শিরক করলেও ধোকাবাজি জানত না, দুই নম্বরই জানত না। তার দুই একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে আপনি বুঝবেন যে আজকের মুসলমানেরা একসাথে দুটো অপরাধ করতেছে। একটা তো বানু ইসরায়েলের চুরি, বাটপারি, ধোকাবাজি, দুই নম্বরই দুর্নীতি এদের মধ্যে ঢুকে গেছে, আর একটা হচ্ছে শিরক ঢুকে গেছে, দুটোই মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। এবার যে বানু ইসমাইলের আমরা আলোচনা করতেছি, তারা এই ন্যায়পরায়ণতা, সত্যবাদিতায় আমাদের চেয়ে এগিয়েছিল, মক্কার কাফের মুশরিকরা। যেমন আল্লাহর নবীর চাচা আবু তালেব মুশরিক, মৃত্যু শিরকের উপর হয়েছে, কিন্তু ইতিহাস থেকে একজন দাঁড়িয়ে প্রমাণ দিতে পারবে না যে আবু তালেব কোনোদিন মিথ্যা বলেছে। আবু তালেব অমুকের সম্পদ মেরে নিয়েছে, আল্লাহর নবীর চাচা আবু তালেব, যে আবু তালেব অমুকের সাথে দুই নম্বরই করেছে। আবু তালেবকে ছাড়েন, আবু তালেব তো অন্তত মুখোমুখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় অবতীর্ণ হয়নি। আবু সুফিয়ান যে মুখোমুখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছে সব যুদ্ধে, মুসলমানদের প্রধান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরদের প্রধান আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান পর্যন্ত জেরুজালেমের মাটিতে বাদশাহ হেরাক্লিয়াসের দরবারে কোনো ক্যামেরা নাই, কোনো লাইভ নাই, কোনো রেকর্ডার নাই, চাইলেই আবু সুফিয়ান মিথ্যা বলতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। কিন্তু আবু সুফিয়ান মিথ্যা বলতে পারেনি, মানে আবু সুফিয়ান মিথ্যা বলা জানেই না, তো বলবে কীভাবে?
তাহলে মক্কার কাফের মুশরিক আবু তালেব, আব্দুল মুত্তালেব, আর মক্কার সাবেক কাফের মুশরিক পরবর্তীতে মুসলমান আবু সুফিয়ান রাজিয়াল্লাহ তাআলা আনহু আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো, সত্য বলাতে, দুই নাম্বারই না করাতে, জুয়াচুরি ডাকাতি দুর্নীতি না করাতে। এখান থেকেই নেতৃত্বের যাত্রা শুরু হয়, নেতা তৈরি হয়। এই আবু তালেবের ছেলে আলী ইসলামের চতুর্থ খলিফা। তাহলে আলী জন্মগত মিথ্যা বলা জানে না, আলী জন্মগত ধোকাবাজি চুরি চামারি জানে না, তাহলে জন্মগত নেতৃত্বের গুণ আছে। পিতা আবু তালেব, আলী ইবনে আবি তালেব, তার সাথে তাওহীদ যুক্ত হয়েছে। এই তাওহীদ আর এই সত্যবাদিতা আমানতদারিতা আবু আলী ইবনে আবি তালেবকে মক্কার নেতা থেকে বিশ্বের নেতা বানিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আবু বকরকে, ওমরকে, ওসমানকে, আবু সুফিয়ান এবং তার পরবর্তী বংশধর মুয়াবিয়া এবং তাদের পরবর্তী বংশধরকে ছোট্ট মক্কার নেতা থেকে অর্ধ বিশ্বের নেতা বানিয়ে দিয়েছে। কেন? নেতৃত্বের গুণ আগে থেকেই ছিল। তাহলে আমাদের স্বভাব চরিত্র ধ্বংস হলো কখন? যখন আমরা ইউরোপের উপনিবেশে ছিলাম, ব্রিটিশ শাসন আমলে একশো নব্বই বছর। আপনি গোলামির কারণে যে স্বভাব চরিত্র চেঞ্জ হয়, এটা যদি আরও ভালো বুঝতে চান তাহলে দেখবেন যেখানকার মুসলমানেরা যত নিকৃষ্ট লেভেলের গোলাম, ওখানকার মুসলমানেরা তত বেশি মিথ্যা, চুরি চামারি, ডাকাতি, দুই নম্বরই বেশি জানে। আপনি এখনই মাপতে পারবেন তুলনামূলক।